গোয়ার অগ্নিকাণ্ডে নিহত দুই যুবকের মরদেহ পৌঁছালো শিলচরে। পুলিশি ব্যবস্থাপনায় গোয়া থেকে শিলচরে ফিরল মনোজিৎ এবং রাহুলের মরদেহ, পরিবারের মাতম। শোকের ছায়া শিলচরে। অগ্নিকাণ্ডে নিহত দুই যুবকের পরিবারকে সান্ত্বনা সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের। নাইট ক্লাব অগ্নিকাণ্ডে প্রাণ হারানো কাছাড়ের দুই যুবকের শেষ যাত্রায় শোকস্তব্ধ গোটা বরাক। গোয়ার একটি নাইট ক্লাবে সংঘটিত অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত কাছাড় জেলার দুই যুবক যথাক্রমে শিলকুড়ি গ্রান্টের মনোজিৎ মাল এবং শিলচরের কাঁঠাল বাগানের রাহুল তাঁতির মরদেহ আজ মঙ্গলবার শিলচরে এসে পৌঁছেছে। শিলচর বিমানবন্দর থেকে কাছাড় পুলিশের ব্যবস্থাপনায় মরদেহ দুটি তাদের নিজ নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার পার্থপ্রতিম দাস সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা পৃথকভাবে দুই পরিবারের বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানান এবং শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জ্ঞাপন করেন। মরদেহ বাড়িতে পৌঁছানোর পর পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনরা গভীর শোকে ভেঙে পড়েন। এলাকা জুড়ে নেমে আসে শোকের আবহ। উল্লেখ্য, মনোজিৎ মাল এবং রাহুল তাঁতি সংশ্লিষ্ট নাইট ক্লাবের ক্যান্টিন বিভাগে রান্নার কাজে কর্মরত ছিলেন। দুর্ঘটনার সময় তারা সেখানে উপস্থিত ছিলেন বলেই জানা গেছে। জানা যায় যে দেড় বছর ধরে সেখানে কর্মরত ছিলেন নাকি মনোজিৎ। দেড় মাস আগে বাড়িতে এসে বোনের বিয়ে দিয়ে আবার ফিরে গিয়েছিলেন কর্মস্থলে। পরিবারের একমাত্র উপার্জনকারী মনোজিতের মৃত্যুতে সংকটে পড়েছে গোটা পরিবার। বাড়িতে মরদেহ পৌঁছানোর পর একেবারে শোকে মুহ্যমান হয়ে পড়ে, আকাশ বাতাস কান্নায় ভারী হয়ে ওঠে। এই অগ্নিকাণ্ডে প্রাণ হারানো অপরজন কাছাড়ে কাঁঠাল গ্রান্ট এলাকার রাহুল তাঁতি নৈশ ক্লাবে কাজে যোগদানের প্রথম দিনেই তার মৃত্যু ঘটে বলে জানা গেছে। ঘটনার আগের দিনই তিনি কাঁঠাল গ্রান্টের বাড়ি থেকে গিয়ে কাজে যোগ দেন গোয়ার সেই ক্লাবে। স্ত্রী এবং তিন সন্তানকে রেখে জীবিকার তাগিদে আরব সাগরের তীরবর্তী মনোরম সৌন্দর্যে ভরপুর গোয়ায় পাড়ি দিয়েছিলেন রাহুল। কিন্তু যোগদানের পরদিনই তার জীবন থেমে যায়। অঘটনের খবরে একেবারে শোকস্তব্ধ হয়ে পড়েছেন আপনজনরা। আজ বাড়িতে তার মরদেহ পৌঁছানোর পর সেখানে ভিড় জমে যায় আত্মীয় স্বজনদের। শোকে স্তব্ধ হয়ে গেছে গোটা এলাকা।